প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকেই রেজাল্ট পাইছেন, পাওয়ার পরে আর কি সাধারণত এবার বুঝতে পারছেন যে পাশের হার একদমই কম। তো এখন বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সঠিকভাবে সঠিক নিয়মে। তো সঠিকভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কি করতে হবে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, ভালো করতে চাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো যাদের এফ আসছে তাদের জন্য, যারা সি পাইছে, যারা এ প্লাস পায়নি, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আবেদন করতে হবে। আর ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের যে গ্রুপ রয়েছে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ গ্রুপ এসএসসি, অর্থাৎ আপনারা এই এসএসসি গ্রুপে আপনারা অ্যাড হবেন, অর্থাৎ এসএসসি অর্থাৎ আপনাদের যেহেতু এইচএসসি, তো আপনারা এসএসসি এই গ্রুপে অ্যাড হবেন, কারণ এই গ্রুপে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল অর্থাৎ এসএসসি এইচএসসি সব আপডেটগুলো এখানে দেওয়া হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের এই গ্রুপে অ্যাড হবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কীভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের যে ওয়েবসাইট অর্থাৎ আপনাদের দৈনিক শিক্ষা.com যে কথা বলে দিয়েছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যে নিয়মাবলী রয়েছে, এবার নিয়মাবলী অন্যরকম। আগে ছিল এসএমএস পদ্ধতি, এবার এসএমএস পদ্ধতি আউট করে দিয়েছে। তো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, অর্থাৎ 2025 খ্রিস্টাব্দ তারিখের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। 16ই অক্টোবর সকাল 10টায় এটা প্রকাশ করছে। গড় পাশের হার হচ্ছে 58.83%, আগের তুলনায় 19% কমেছে। আর দেখতে পাচ্ছেন এখানে যে পাশের হার অর্থাৎ হচ্ছে ঢাকা বোর্ডের পাশের হার 64.62, রাজশাহীতে 59.40, কুমিল্লাতে 48.86, যশোরে 50.20, চট্টগ্রামে 52.57, বরিশালে 62.57, সিলেটে 51.86, দিনাজপুরে 57.49, ময়মনসিংহে 51.54, তারপরে মাদ্রাসা শিক্ষা বোর্ডে 75.61, সে কারিগরি শিক্ষা বোর্ডের 62.67। তো মোট জিপিএ 5 পেয়েছেন 69,097 জন। এখানে গত আর কি পেয়েছে আর কি গত বছরে পেয়েছেন 1,45,911 জন, অর্থাৎ 59,097 জন শুধুমাত্র জিপিএ 5 পেয়েছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো এই ওয়েবসাইট থেকে রেজাল্ট আর কি সংরক্ষণ করেছে। তো এখন এতে আরও জানা হয় পরীক্ষার্থী নিজ নিজ শিক্ষা বোর্ড থেকে বোর্ডগুলোর সমন্বিত ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখতে পারবে। আর পুনর্নিরীক্ষণ অর্থাৎ যাদের রেজাল্টে খারাপ হয়েছে তাদের আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন https://security.educationboardresult.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে 17ই 17ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আর কি আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইটে পত্রিকার মাধ্যমে জানানো হবে। এবং এবারে এইচএসসি সমান পরীক্ষা গত বছরের তুলনায় 19শে আগস্ট শেষ হয়, অর্থাৎ এর 23শে অক্টোবর পর্যন্ত আর কি আবেদন চলবে। আর আবেদনটি যারা আমাদের মাধ্যমে করতে চান, অর্থাৎ তাদেরকে বলবো, যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাদেরকে বলবো তারা অবশ্যই আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ 17 তারিখ থেকে এটার হচ্ছে আবেদন শুরু হবে। তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দেবেন না, শুধুমাত্র SMS করবেন। বোর্ড চ্যালেঞ্জ করতে চাই কী কী লাগবে, তো এটা লিখে আপনারা কমেন্ট আর কি মেসেজ করবেন, তো আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। তো যোগাযোগ করব, যেহেতু নতুন সিস্টেমে বোর্ড চ্যালেঞ্জ, তো নতুন সিস্টেমে বোর্ড চ্যালেঞ্জ করতে হলে অনেক সময় অনেক অনলাইন কম্পিউটারে যারা দোকানদার রয়েছে তারা অনেক সময় ভুল করে ফেলবে। তো সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ বোর্ড চ্যালেঞ্জ আমরা করে দিতে পারবো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত কীভাবে আবেদন করবেন সেই নির্দেশনাবলী নিয়ে। তো আবেদনটি শুরু হলে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফিজ।